আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, অ্যাক্টিভ হয়ে গেছে কালবৈশাখী। আজকে দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে কালবৈশাখীর সম্ভাবনা, সেই সাথে প্রবল বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। যেরকমটা পূর্বের আপডেট দিয়েছিলাম গতকাল রাতে, ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয় ধাপের বৃষ্টি শুরু হয়েছে এবং তৃতীয় ধাপের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামী কয়েকদিন কিন্তু মধ্য অঞ্চলে তো উত্তরাঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। দক্ষিণ অঞ্চলে অপেক্ষাকৃত কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তো এই মুহূর্ত থেকে দুপুর 3টার মধ্যে বেশ কিছু অঞ্চলে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। অলরেডি রংপুরের কিছু কিছু অঞ্চলে হয়েছে বজ্রপাত সহ বৃষ্টি। রাজশাহীতেও কিন্তু শুরু হয়েছে। ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের বেশ কিছু অংশে প্রবেশ করেছে। সিলেটেও কিন্তু কিছু কিছু অঞ্চলে প্রবেশ করেছে। খুলনা, বরিশাল, চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। ঢাকা শহরের উপরেও কিন্তু আজকে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, যা কিছুক্ষণ পর থেকে দুপুর 3টার মধ্যে সম্ভাবনা রয়েছে। এছাড়াও টাঙ্গাইলের বেশ কিছু অঞ্চল হয়ে মানিকগঞ্জ, অলরেডি টাঙ্গাইলের কিছু কিছু অঞ্চলে কিন্তু শুরু হয়ে গেছে, মানিকগঞ্জে কিন্তু শুরু হয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের গাজীপুর, নরসিংদী এর বেশ কিছু অংশে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, তবে অনেকটাই টুকরো টুকরো মেঘ। মূলত বৃষ্টির সম্ভাবনা রংপুর বিভাগের বেশ কিছু জেলা, রাজশাহী বিভাগের বেশ কিছু জেলা, ময়মনসিংহ, সিলেটের ঢাকা বিভাগের বেশ কিছু জেলা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা। এখনও পর্যন্ত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগের বেশ কিছু জেলায় এখনও শুরু হয়নি, তবে শুরু হতে চলেছে। খুলনা বিভাগের কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা, ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, কিশোরগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া। তবে আগামী 72 ঘন্টা পর্যন্ত রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই কয়েকটি বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে হুট করে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি, কখনো কখনো কালবৈশাখীর সম্ভাবনা, সেই সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগের কিছু কিছু জেলায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে এই সম্ভাবনা খুবই কম। মধ্য অঞ্চলে উত্তরাঞ্চলের সম্ভাবনা প্রবল। মধ্য অঞ্চল হতে দক্ষিণাঞ্চলে সম্ভাবনা কিছুটা কম, মানে কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।